রাস্তার ধারে বসে যারা, নেই তাদের কেউ আপন, ময়লাই ঢাকা ছেঁড়া গায়ে জামা, বাঁচে যেন গোপন শ্বাসে তপ্ত জীবন।
কথা বলতে পারেন বাবা? কথা বলতে পারেন? নাম কি
রাস্তার ধারে বসে যারা, ওইখানে দেখা মিলে এক ভাই, মমতার ছায়া ছুঁয়ে যায়, নাম তার সাইফুল্লাহ ভাই, নাম তার সাইফুল্লাহ ভাই।
আপনার? নাম কি বলতে পারেন কথা? এই যে এই পোশাকটা পরে রাখলে ভালো হয় না? যদি সবসময় উল*ঙ্গ থাকেন কেমন হয় না? আপনি মুসলমান, আর পোশাক দিয়ে যাবো, এটা পরবেন তো সবসময়? পারবেন? আর চুল কেটে দেবো, পরিষ্কার করে দেবো?
আল্লাহর প্রেমে মন্ত্র হৃদয় ছাই, নাম তার সাইফুল্লাহ ভাই, নাম তার সাইফুল্লাহ ভাই। সাইফুল্লাহ ভাই, তুমি যে আলোর দ্বীপ, মানবতার সেবাই তুমি নিঃশব্দে রাখো সৃজন রূপ। গোসল করাও, নতুন কাপড় পরাও, তোমার হাতে খাবার, চোখে শুধুই ভালোবাসা বর্ষা। সাইফুল্লাহ ভাই, তুমি যে আলোর দ্বীপ, মানবতার সেবায় তুমি নিঃশব্দে রাখো সৃজন রূপ। গোসল করাও, নতুন কাপড় পরাও, তোমার হাতে খাবার, চোখে শুধুই ভালোবাসা বর্ষা। আল্লাহর প্রেমে মন্ত্র হৃদয় ছাই, নাম তার সাইফুল্লাহ ভাই, নাম তার সাইফুল্লাহ ভাই। কে বলে পাগল, তারাও তো মানুষ, মনটা খুঁজে দেখো ভাই, ভুলে থাকা চেহারার আড়ালে আছে এক জীবন্ত চাহনি তাই। কে বলে পাগল, তারাও তো মানুষ, মনটা খুঁজে দেখো ভাই, ভুলে থাকা চেহারার আড়ালে আছে এক জীবন্ত চাহনি তাই।
সাইফুল্লাহ ভাই শিখায় আমাদের করুণা নয়, চাই শুধুই সম্মান। সবাই যদি একটু ভালোবাসে, গড়বে নাকি শান্তির সন্ধান। আল্লাহর প্রেমে মুদ্র হৃদয় ছাই, নাম তার সাইফুল্লাহ ভাই, নাম তার সাইফুল্লাহ ভাই। আল্লাহ যাকে দেন হৃদয় বিশুদ্ধ, তার হাতে বরকতের ছায়া রুদ্ধ। আল্লাহ যাকে দেন হৃদয় বিশুদ্ধ, তার হাতে বরকতের ধারায় রুদ্ধ। সাইফুল্লাহ ভাই তুমি সে দৃষ্টান্ত সমাজের মাঝে, এক আলোর সারা। আল্লাহর প্রেমে মুদ্রা হৃদয় ছাই, নাম তার সাইফুল্লাহ ভাই, নাম তার সাইফুল্লাহ ভাই, নাম তার সাইফুল্লাহ ভাই।
জন্য এখানে হোটেল ফ্রি আছে।
হোটেল পেরিয়ে আছে এখানে, হ্যাঁ হোটেল পেরিয়ে আছে,
ভালো তো স্যার বাবু
কি বলেন?
হ্যাঁ কোন ছুটে ভালো বুঝে তা বছর বেটা এটা
ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে মানুষটা আছে আপনার ধামরাই অফিসের সামনে, আপনার সীমা হল রোড। আসলে এই মানুষটাকে খেদমত করার অনেক লোকই আছে, এলাকার মানুষ তাকে অত্যন্ত ভালোবাসে, কিন্তু সবসময় তিনি উল*ঙ্গ হয়ে থাকে। একটা ঘরও একজন মানুষ ছেড়ে দিয়েছে, আর একটা মহিলা আছে নিঃস্বার্থ নিবেতনে এই মানুষটা সেবা করে। এইভাবেই আমাদের সমাজে প্রত্যেকটা মানুষ এরকম অসহায়ের পাশে থাকবো, অসহায়দেরকে সেবা করার চেষ্টা করবো, সামান্য কিছু দিয়ে হলেও তাদেরকে ভালো রাখার চেষ্টা করবো। আর এরকম মানুষের যদি লোকেশন আপনার আশপাশে থাকে তো অবশ্যই আমাদের যে ইনবক্সে তার ছবি এবং লোকেশন দিয়ে আমাদেরকে মানব মানবিক কাজ করার জন্য সহায়তা করে।
ভালো।